আমাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ শিরদাঁড়াটাকে বেচে TMC-র পার্টির তাবেদারি করে, ক্যাডারের মতো কাজ করে। মহারাষ্ট্রের পুলিশকে আপনার পুলিশের সাথে এক করবেন না মুখ্যমন্ত্রী। তারপরে আমরা মহামান্য আদালত এবং সিটের যে রায়, সেখানে দেখলাম প্রায় 18 জন জিহাদি মুসলমান, যারা সেখানকারই মুর্শিদাবাদেরই লোকাল, এবং সেখানকার TMC-র কাউন্সিলর মেহবুব আলম এবং ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক, তার নেতৃত্বে দাঙ্গা বাঁধিয়েছে। তো এই দাঙ্গাটা অভিষেক ব্যানার্জি কার নেতৃত্বে, মানে কার ইন্ধনে হলো? মমতা ব্যানার্জি কি ইন্ধন দিয়েছেন? ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে মারো, জলের পাইপের লাইন কেটে দাও যাতে জল না পায়, আগুন যাতে না নেভাতে পারে, আজকে হিন্দু মহিলাদের অসম্মান করা, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, মাত্র 30 মিটার দূরে থানা ছিল, কিন্তু তারপরেও 4 ঘন্টা বাদে পুলিশ এলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি যে প্রশ্নটা পাহেলগাঁও নিয়ে করছেন, তার সাথে মুর্শিদাবাদ নিয়ে এই প্রশ্নটা অবশ্যই করবেন, আমি আশা রাখি।
অগ্নিদীপ, বাগদা এবং মুর্শিদাবাদ এই দুই জায়গায় দেখা যাচ্ছে তারা অভিযোগ করেছেন এক দম্পতি, মহারাষ্ট্রের পুলিশ বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে এবং আজকে বিধানসভার মধ্যেও মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গটা তুলেছিলেন। বাংলায় কথা বলা কি অপরাধ?
দেখুন, এগুলো সম্পূর্ণ অসত্য কথা বা এই বিষয়টা আমি জানি না। মহারাষ্ট্রের পুলিশ হঠাৎ এখানে এসে, পশ্চিমবঙ্গে এসে,
মহারাষ্ট্রে হয়েছে, বোম্বেতেই হয়েছে, পরিযায়ী।
এগুলো আমাদের মোদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারকে বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে যাতে নিচু করা যায়, সেটাই মুখ্যমন্ত্রীর চেষ্টা। মহারাষ্ট্রের পুলিশ মানে BJP সরকারের তাঁবেদারি করে না, তাদের শিরদাঁড়াটা সোজা আছে এবং তাদের কতটা এখতিয়ার তারা সেটা জানে। আপনি কি মমতা ব্যানার্জি নিজের পশ্চিমবঙ্গের পুলিশের সাথে মহারাষ্ট্রের পুলিশের দুটোকে এক করার চেষ্টা করছেন? এক করবেন না। আপনার পুলিশ আপনার পার্টির ক্যাডার হিসেবে কাজ করে। কালকেও বাঁকুড়াতে আমাদের পার্টি অফিসকে আপনার পুলিশ গিয়ে ভাঙচুর করেছে। আর এর আগেও আমরা দেখতে পেয়েছি, আজকে মহেশতলা বলুন আর মুর্শিদাবাদ বলুন, সেখানে আপনার পুলিশ, আমাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ শিরদাঁড়াটাকে বেচে TMC-র পার্টির তাবেদারি করে, ক্যাডারের মতো কাজ করে। মহারাষ্ট্রের পুলিশকে আপনার পুলিশের সাথে এক করবেন না মুখ্যমন্ত্রী।
দিদি, শুক্রবার দিন থেকে আজ অব্দি দেখতে পেলাম যখন 2 নম্বর গেট দিয়ে বিধায়করা ঢুকছেন তাদের গাড়ি চেক করা হচ্ছে, কিন্তু আজ সকালে 3 নম্বর গেট দিয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেন তখন কিন্তু কোনো রকম চেকিং হলো না। এই বৈষম্য নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি আজকেও বলেছি, আমি শুক্রবারও বলেছিলাম যে আমাদের গাড়ি চেক করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একজন এমএলএ, আমার গাড়ি যদি চেক হয়, বিজেপির এমএলএদের গাড়ি যদি চেক হয়, মুখ্যমন্ত্রী এমএলএর গাড়িও চেক করতে হবে। তো যদি চেক না করা হয়, কাল থেকে আমাদের গাড়িও আমরা চেক করতে দেব না, সোজা কথা। কারণ এখানে দু রকমের নিয়ম চলে, বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে। তৃণমূল হলে এক রকমের নিয়ম, মুসলমান হলে এক রকমের নিয়ম, আর তৃণমূলের বাইরে যদি হন, মানে বিজেপি যদি হন বা হিন্দু যদি হন বা অন্য সম্প্রদায়ের মানুষ হন, তার জন্য আলাদা নিয়ম। কিন্তু এখানে এমএলএদের মধ্যে এই যে পক্ষপাতিত্ব বা দু রকমের নিয়ম, এটা কিন্তু আমরা মানব না। তো অধ্যক্ষ মহোদয়, আপনাকে আপনার এই বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করছি। যদি গাড়ি চেক করেন, সবার গাড়ি চেক করুন, টিএমসির করছেন, বিজেপিরও করছেন, আমি শুনছি, আমি দেখছি, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের উপরে নন। মুখ্যমন্ত্রী একজন এমএলএ, তার গাড়িও সে 2 নম্বর দিয়ে ঢুকুক আর 3 নম্বর দিয়ে ঢুকুক, তার গাড়িও চেক করতে হবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বিরোধীদের প্রশ্ন করার কিছু থাকে না, দেশটাকে বিক্রি করে দিয়েছে, আমি 1.5 লাখ টাকার এক টাকাও নিইনি, আপনাদের যা অশ্লীল ভাষা তাতে 2026-এ শূন্য হবে।
1.5 লাখ টাকা মানে বুঝলাম না, কিসের 1.5 লাখ টাকা?
1.5 লাখ টাকা আপনাদের, হ্যাঁ মনে হয় আপনাদের যা অশ্লীল ভাষা 2026-এ শূন্য হবে।
অশ্লীল ভাষার যে বাড়বাড়ন্ত বা অনুপ্রেরণা, সেটা তো আপনি দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনার বাংলার বাঘ, যাকে আপনি বাংলার বাঘ বলেন, আপনার কাছে বাংলার বাঘ অনুব্রত মণ্ডল, স্যার আশুতোষ মুখার্জি নন। সেই বাংলার বাঘ যে ভাষায় কথা বলে এবং আপনিও যে ভাষায় কথা বলেন, সেই ভাষা আজকে আমাদের লজ্জিত করেছে। সুতরাং এই ভাষা নিয়ে আর প্রশ্নের উত্তর আপনি কতটা দেন, আপনি প্রশ্নের উত্তর, আপনার কাছে কোনো যুক্তি নেই মুখ্যমন্ত্রী। আগের দিনও আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে 2008 সালে যখন মুম্বাই অ্যাটাক হয়েছিল 26/11-তে, যখন আপনি সেই মনমোহন সিং এর সরকারের মন্ত্রী ছিলেন, আপনি কেন বদলা নেননি? আপনি কেন মনমোহন সিংকে বলেননি বদলা নিতে? আজকে আপনি মোদিজিকে নিয়ে বলছেন, মোদিজির নাম বের করে দিচ্ছেন আপনাদের রেজলিউশন থেকে, অপারেশন সিঁদুরের নামটা কেটে দিচ্ছেন রেজলিউশন থেকে। আপনার কোনো উত্তর ছিল না মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ আপনার মতো চালাক নয়, কিন্তু আমরা বোকাও নই। আপনি আমার যুক্তিকে খণ্ডন করতে না পেরে আপনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। ব্যক্তিগত আক্রমণ আপনি করতেই পারেন, কিন্তু প্রশ্ন আমরা করে যাব। আপনি এবং আপনার সরকার বাংলার মানুষের ওপর যে অত্যাচার করে গেছেন এই 15 বছর, শুধু ওই এদিক ওদিক আর গোল গোল কথা বলে আপনাকে তো আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী। আপনাকে এই বিধানসভার মধ্যে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে।
দিদি, মহেশতলার ঘটনায় সেখানকার স্থানীয় তিনটে পরিবারকে রবীন্দ্রনগর থানায় ডাকা হয়েছে। পরিবারের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে তদন্তের নামে পুলিশই একটা হ্যারাসমেন্ট করছে। এটা
আমরা বরাবরই সেটা দেখে এসেছি। আজকে যেখানেই জিহাদি মুসলমানদের দিয়ে অত্যাচার বাড়বাড়ন্ত হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়েছে, সেখানে আসল যারা জিহাদি, আসল যারা দোষী, তাদেরকে না ধরে কিছু হিন্দু পরিবার এবং হিন্দু বাড়ির ছেলেদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মহেশতলাও আমরা তা দেখেছি। আজকেও কিছুক্ষণ আগে খিদিরপুরের মার্কেটে যে আগুন লাগলো, আমার প্রশ্ন ফিরহাদ হাকিমকে, কেন সেখানে অবৈধভাবে দোকান করা হয়েছিল? আপনারা বলছেন অবৈধভাবে দোকান ছিল। অবৈধভাবে দোকান আপনার বাড়ি থেকে নাকের ডগায় টাকা দিয়ে হয়েছিল, তৃণমূলের কাছে কাটমানি আর সিন্ডিকেটের মধ্যে পয়সা দিয়ে নিশ্চয়ই হয়েছিল। তাহলে সেই দোকানপাটগুলো আপনারা টাকা নিয়ে বসতে দিলেন, আর বসার পরে আপনাদের কি অন্য কোনো প্ল্যানিং আছে? সেখানে কি মাল্টি স্টোরের বিল্ডিং উঠবে? সেই কারণে আজকে জ্বালিয়ে দিলেন। আজকে দেখা যাচ্ছে যে আমাদের ফায়ার ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে। ফায়ার ব্রিগেডের কাছে কর্মী নেই, যে কর্মীরা রয়েছে, ফায়ার ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট। আমি সুদীপ বাবু, যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী ফায়ার ব্রিগেড সিস্টেমের, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন। আগে যেখানে পার্মানেন্ট কর্মী হতো, 6 মাসের ট্রেনিং হতো, একটা বাড়িতে আগুন লাগলে কিভাবে নেভাতে হয়, শুধু মানুষকে বাঁচানো।